বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটিকে লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আবারও 9টি পারমিট হাতে পেয়েছি। এই পারমিট যাদের যাদের তাদের নাম আমি ঘোষণা করব। তো যারা পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের সাথে যা লেনদেন রয়েছে, ওয়ার্ক পারমিট আসার পরে যা লেনদেন রয়েছে অবশ্যই তারা সেইভাবে দিয়ে যাবেন। তো আমি নামগুলো ঘোষণা করছি। সেটি হচ্ছে Mustafizur Rahman agent file, MD Delwar Hossain এটাও এজেন্ট ফাইল, শরীফুল ইসলাম এটাও agent file, MD Arman Hossain agent file, Ranjit da, MD Abdus Salam ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, এমডি সুজন ওনার বাড়িও নারায়ণগঞ্জ, এমডি আবু সাইদ ওনার বাড়িও নারায়ণগঞ্জ, এমডি আরিফুল ইসলাম ওনার বাড়িটি ফরিদপুর। তো অভিনন্দন যারা যারা আপনারা এই পারমিটটি পেলেন তাদেরকে অভিনন্দন। ইনশাল্লাহ আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে সার্বিয়ার এম্বাসিতে জমা করব, দেন আপনারা ভিসা পাবেন। আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স যখন লাগবে তখন ঠিকই আমরা আপনাদের কাছ থেকে চেয়ে নিব বা 15 থেকে 20 দিন আগে আপনাদেরকে জানিয়ে দিব যে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দেন। অন্যথায় আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করতে দেওয়ার দরকার নাই। কেননা আপনারা জানেন যে ইউরোপের কাজ কিন্তু স্লো হয়, বিভিন্ন সময় দেরি হতে পারে। সুতরাং পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনি আগে থেকে করে রাখেন সেক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটি শেষ হয়ে যেতে পারে, যার কারণে আমরা আপনাকে বলার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি করে আমাদের কাছে দেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে, বারবার পুলিশ ক্লিয়ারেন্স করার প্রয়োজন হবে না। তো যাদের সঙ্গে যা লেনদেন রয়েছে অবশ্যই তারা সেই হিসেবে এসে আমাদের অফিসে এসে অবশ্যই লেনদেন ক্লিয়ার করবেন এবং মানি রিসিপ্টটি গ্রহণ করবেন। আপনাদেরকে অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন যেন সবার কাজ সুন্দর এবং সঠিকভাবে করতে পারে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।